একজন একদিন কৃষ্ণচন্দ্রকে পঞ্চপাণ্ডব জিজ্ঞাসা করছে, প্রভু আপনি চলে যাবেন, কলির প্রাদুর্ভাব হবে, কলির লক্ষণ কিভাবে হবে, কি হবে, কলি দেখতে কেমন হবে? বলছে তোমাদেরকে কি করে বোঝাই বলো তো? ঠিক আছে, তোমরা পাঁচ ভাই পাঁচ দিকে যাও, পাঁচ ভাই পাঁচ দিকে যাও, যে যা দেখে আসবে এসে আমাকে বলবে, যে যা দেখে আসবে আমাকে বলবে। কি বলবে? যেটা দেখবে সেটা বলবে। যুধিষ্ঠির মহারাজ গেছে দেখছে কি, কি দেখছে? চাষি চাষ করেছে, চাষগুলো সবজিগুলোকে বাঁচানোর জন্য বেড়া দিয়েছে, কিন্তু সেই বেড়া চাষি চলে যাওয়ার পর সেই বেড়াগুলো গেছে, সেই সবজিগুলো তুলে তুলে খাচ্ছে।
ভূতায়
এগুলো সম্ভব? সম্ভব কি? সম্ভব না। সম্ভব কলিযুগে হবে। দ্বিতীয় নম্বর কি দেখলাম? ভীমসেন উপর থেকে একটা বিরাট বোল্ডার, পাহাড়ের উপর থেকে একটা বোল্ডার গড়ে গড়ে আসছে, বড় বড় গাছ সে আটকাচ্ছে না, বড় বড় গাছে আটকাচ্ছে না, একটা ছোট্ট ঘাসের মধ্যে আটকে গেছে, একটা ছোট ঘাসের মধ্যে আটকে গেছে। অর্জুন দেখলেন কি,
কৃষ্ণ পৃষ্ঠ
একটা বিরাট বাজ পাখি, বিরাট বাজ পাখি, তার প্রত্যেকটা পালকে পালকে গীতার ভাগবতের কথা সব লেখা আছে, কিন্তু সে সব দেহ গ্রহণ করছে। কি করছে? সব দেহ গ্রহণ করছে। নকুল দেখলেন কি,
বিষ্ণুপদায়
একটা হাতির দুটো সুর, কটা সুর?
স্বামী নামিনে নমস্তে সরস্বতী দেবী
দুটো সুর। সহদেবকে দেখলেন একটা কলসি থেকে জল গড়াচ্ছে, পাঁচটা গ্লাস পূর্ণ হয়ে গেল, কিন্তু পাঁচটা গ্লাস যখন কলসির মধ্যে ঢালছে, কলসি ভর্তি হচ্ছে,
কৃষ্ণ প্রেম কৃষ্ণ প্রেম
কলসি ভর্তি হচ্ছে না।
মহাবতী বিষ্ণু প্রেম
সবাই এসে যখন ভগবান কাছে বললেন, যুধিষ্ঠির মহারাজ বললেন, আমি দেখলাম বেড়া দিয়েছে, বেড়াটা সবজি তুলে তুলে খাচ্ছে।
নম ব্রাহ্মণ দেবায় নমো ব্রাহ্মণ ব্রাহ্মণ হিতায়
এই কলিযুগের মানুষ হবে যেই রক্ষক সেই ভক্ষক, যাকে আমি রক্ষা করার জন্য দায়িত্ব দেব সেই সবকিছু ভোগ করবে।
যাকে আমি রক্ষা করার জন্য দায়িত্ব দেবো সেই সব কিছু ভোগ করবে। এ জগতে কেউ সঠিক পথ অবলম্বন করবে না। দ্বিতীয় নম্বর কি বলছিলাম, ওটা রেখে দিলাম। তৃতীয় নম্বরে যাই, বিরাট বাজ পাখি। তৃতীয় নম্বরে বিরাট বাজ পাখি, তার মধ্যে শাস্ত্র জ্ঞান সব কিছু রয়েছে, তবু সে সব দেহ খাচ্ছে। মানে এই জগতের মানুষ গীতা ভাগবত সব জানবে, সব বুঝবে, সব কিছু করবে, কিন্তু মানবে না, নিজের জীবনে প্রয়োগ করবে না।
Hare Krishna
চার নম্বর কি বলছিলাম, একটা হাতির দুটো সুর, একটা হাতির দুটো সুর।
Hare Krishna
কেন? এই যুগে মানুষ কপটতাপূর্ণ, এই যুগে মানুষ কপটতাপূর্ণ। তোমাকে এক কথা বলবে, তাকে এক কথা বলবে। তোমার কাছে যেন কত ভালো, কত মিষ্ট জানো, ওনার মতো প্রভু, ওনার মতো মানুষ হয় না। তার কাছে বলছে, তার একটা মুখে দুটো কথা হবে, একটা মধ্যে দুটো কথা হবে। হচ্ছে না? হয় না? হয় কেন আমাদের? তাই আমাদের শরীরে কপটতা পূর্ণ পূর্ণ। তাই সমাজ বাঁচতে দেবে না। তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। পাঁচ নম্বর কি বলছিলাম, একটা কলসির জল পাঁচটা গ্লাস ভর্তি হয়ে গেছে, কিন্তু পাঁচটা গ্লাসের জল একটা কলসি ভর্তি করতে পারে। কেন? একজন পিতা তার পাঁচটা ছেলেকে সমান ভাবে সমান ভাবে সবকিছু করছে, লালন পালন করে সব কিছু সমান দিয়েছে, কিন্তু পাঁচজন পুত্র মিলে একজন পিতা মাতার সেবা করতে পারে না। পারে? পারে কি?
না।
সে বলে তুই এক মাস রাখ, সে বলে তুই এক মাস রাখ, তোর বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়া হয় না? কি পাতি মাতাজি হয় তো? হ্যাঁ, তাই এগুলো তো কলিযুগের লক্ষণ। এগুলো থেকে একটা মহান গরিমা রয়েছে, বৈশিষ্ট্য আছে। কি বলছিলাম? একটা বিরাট বোল্ডার, বোল্ডার পাহাড়ের উপর থেকে নেমে আসতেছে।
বড় বড় গাছে ধাক্কা খাচ্ছে কিন্তু আটকাচ্ছে না, সামান্য একটা ঘাসের মধ্যে আটকে গেছে। মানে কি, এই কলিযুগে একমাত্র এই হরি নাম করতে পারলে এই পাহাড়ের মতো পাপ রাশিও বিনষ্ট হয়ে যাবে,
হরি বল।
পাপ রাশিও বিনষ্ট হয়ে যাবে ভগবান বলছে। তাই এই কলিযুগে একমাত্র ধর্ম হয় নাম সংকীর্তন, অন্য কোনো ধর্ম করিলে না হয়। কিন্তু আমাদের কটা ধর্ম রয়েছে? কটা ধর্ম রয়েছে? কটা ধর্ম? জগতে অনেক ধর্ম রয়েছে না? অনেক ধর্ম রয়েছে তো ধর্মের গুনতি পাওয়া যাবে না, যাবে কি? কিন্তু আমরা যদি একটা ধর্মকে অবলম্বন করি তবেই আমরা এই জগতে পাপ থেকে মুক্ত হতে পারবো। ধর্ম সে শাশ্বত সনাতন ধর্ম, সেই ধর্মকে আমাদের অনুসরণ করতে হবে। কিন্তু সেই ধর্মকে করতে গিয়ে প্রভু ধর্ম করব না কর্ম করব? তাই শাস্ত্র ধর্ম বড় না কর্ম বড়? হ্যাঁ, ধর্ম বড় না কর্ম বড়? কর্ম বড়, তাই তো? ধর্ম কেন বড় না?
সেখানে প্রভু ইয়ে করছিল না, সেখানে আরতি করছিল না প্রভু বাইরে
তাই আমরা জানি না ধর্ম আর কর্মের মধ্যে পার্থক্য। কর্ম কখন বড় হবে? যখন সেই কর্মটা আমি ধর্মকে যুক্ত রাখবো, তখন সেই কর্ম বড় হবে। ধর্মতে কর্মটাকে যুক্ত করবে তখন ধর্ম বড় হবে। তাই আমাদের তিন প্রকার কর্ম রয়েছে। ক প্রকার কর্ম? তিন প্রকার কর্ম রয়েছে, কর্ম, অকর্ম, বিকর্ম। কর্ম করলে সে কর্ম বড় হয় না, কি কর্তব্য কর্ম, ছেলের প্রতি, স্বামীর প্রতি, সংসারের প্রতি, এই কর্মটা করলে কি হয়? এই বন্ধনে দশা আবদ্ধ হয়ে থাকবে। কিন্তু আমি যখন ভগবত ভক্তি করব, কিন্তু আমি কর্ম করব, ভগবত ভক্তি করব কিন্তু কর্ম করব, কি করব? যা বলি যা কর্ম করছি সেই কর্ম করব, শুধু উদ্দেশ্য থাকবে কৃষ্ণ, শুধু উদ্দেশ্য থাকবে কি? কৃষ্ণ। কৃষ্ণকে অর্পণ করে আমি কর্ম করবো। তাই গীতায় ভগবান বলছে, নমাং কর্মাণি নির্বন্ধে নমাং কর্ম ফলে ক্রিয়া ইতিমাং যোবিজনাতি কর্ম ভিন্ন সব বিদ্যতে। তুমি কর্ম করো, কর্মের ফলের আশা করো না, সমস্ত কর্মফল আমাকে নিবেদন করো।
মাতাজি।
তাহলে তুমি তোমার কর্ম কর্মফল থেকে মুক্ত হবে, অবশেষে আমাকে প্রাপ্ত হবে।
তুমি ইয়েটা বাইর করে নিয়ে চলে যাও। হ্যাঁ, আরতি করতে কি আরতি হবে? মানে ভোগ আরতি টারতি আরতি হবে না?
তাই কর্ম কাকে করতে হচ্ছে? ভগবানের উদ্দেশ্য করতে হচ্ছে।
আরতিটা কি হবে?
তাই নিত্যানন্দ বলছে, কৃষ্ণের সংসার করি সারিও না জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার।
হ্যাঁ, বলে যশোমতী হবে, আর তো কিছু হবে না, শুধু যশোমতীটাই হবে, আর কিছু
নদিয়া গো তুমি নিত্যানন্দ মহাজন, পাপি আছে নাম হত জীবের কারণ। কেন নাম হত কে গান করেছে? নিত্যানন্দ মহাপ্রভু। নিত্যানন্দ মহাপ্রভু।
কটা তাহলে লো, আমি তাহলে একটা ধূপ দেখে দিই, তুমি নিয়ে যাও।
নিত্যানন্দ মহাপ্রভু নিত্যানন্দ নাম হট করেছে। তাই নাম হটে আমরা এলেই কি পাবো? ভক্তি পাবো। কেন? স্বয়ং নিত্যানন্দ প্রভু এই নাম হট্ট স্থাপন করেছিলেন। কার জন্য? আমাদের মতো অধপতি জীবের জন্য। কিন্তু আমরা সেই নাম হট্ট তো যাওয়া দূরের কথা, কেউ যদি হরি নাম করে তাহলে তাকে টিটকারি করতে ছাড়িয়ে দিই।
হুম,
কি তেজমাধব
ঢাকে দাও, ঢাকে
কি কি কেষ্ট কেষ্ট করে, শুধু কৃষ্ণ কৃষ্ণ করে।
ওটা ঢাকে দেবার পর আর কি, ওটা আবার ধুয়ে নেবো, ওটা আবার ধুয়ে নেবো ঢাকনাটা, থালা না ও এটাও ধুয়ে নেবো।
ওরা পাপী বলে হরিনাম করে, ওরা পাপী বলে কিন্তু শাস্ত্র কি সেটা বলেছে?
হ্যাঁ, এখন সে পাশের এটা হোক।
হরি বল। চালু করে আমি।